प्यारी मामा प्यारे बाबा ईद मुबारक सबको सबको।
السلام عليك يا يا رسول।
আরশের মেহমান করেছেন আল্লাহ।
Muhammad Nabina بنور هادي।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আবার রমজান মোবারকের শুভেচ্ছা। বন্ধুরা, চলে এলাম রমজান মাসের সেরা দশটি গজলের পার্ট টু নিয়ে। আশা করি এই ভিডিওর পার্ট ওয়ান আপনারা খুব পছন্দ করেছেন। আর যদি এই ভিডিওর পার্ট ওয়ানকে দেখে না থাকেন তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আসতে পারেন। তো আজকের ভিডিওটি খুব ছোট হতে চলেছে এবং এই ভিডিওতে বাংলাদেশ কিছু গজল রয়েছে যা দেখতে হলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন কথা না বলে আজকে ভিডিওটি শুরু করি।
খাবো রাখবো রোজা ডাকে দিও মায়া আমারে।
বন্ধুরা, রমজান মাসের সেরা গজলগুলোর মধ্যে প্রথমে থাকবে পাকিস্তানের শিশু শিল্পী আয়াত আরিফের গাওয়া মামি পাপা ঈদ মোবারক।
प्यारी मामा प्यारे बाबा ईद मुबारक सबको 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 सबको।
তো এই গজলটি আপনারা শুনেছেন কিনা জানি না, কিন্তু এই গজল পাকিস্তানের সব গান এবং অন্যান্য গজলের রেকর্ডগুলো ভেঙে দিয়েছে। কারণ আয়াত আরিফের এই গজলটি চার বছরে ইউটিউবে মোট ভিউ পেয়েছে মোট ওয়ান পয়েন্ট থ্রি বিলিয়ন, যে ভিউ কোনো হিন্দি গানেও হয় না।
सबको सबको ईद मुबारक प्यारे चाचे प्यारे चाचू ईद।
এছাড়াও তার আরও অনেক জনপ্রিয় গজল রয়েছে যেগুলোর ভিউ আকাশ ছোঁয়া। যাই হোক, তিনি পাকিস্তানের একজন বিখ্যাত শিশু শিল্পী। তার এই গজলটি আপনারা একবার হলেও শুনে আসতে পারেন।
मैं आई हूँ पैगाम ईद पे सबको सुनाने हैं।
এরপর আমাদের লিস্টের নাম্বার দুইয়ে রমজানের যে গজলটি রয়েছে সেটি হলো বাংলাদেশের অন্যতম নারী শিল্পী রাজিয়া রাইসের গাওয়া গজল সেহরি খাবো রোজা রাখবো।
সেহরি খাব রাখবো রোজা ডাকে দিও মায়া আমারে।
তো এই গজলটি বাংলাদেশি একটি গজল। বাংলাদেশের গজল হিসেবে এই গজলটি অনেক জনপ্রিয়তা লাভ করেছে। তো রাজিয়া রাইসের এই গজলটি আরও দুই বছর আগে ইউটিউবে আপলোড করা হয় এবং বর্তমানে তার এই গজলটিতে ভিউ রয়েছে প্রায় বাউন্ন মিলিয়ন, যেটা বাংলাদেশের গজল হিসেবে খুবই ভালো।
একটি বছর পরে এলো পবিত্র রমজান।
তো আপনারা কারা রাজিয়া রাইসার গজলগুলো শুনে থাকেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
খাবো রাখবো রোজা ডাকে দিও মায়া আমারে।
বন্ধুরা, এরপর রয়েছে পাকিস্তানের আরেকটি নাশিদ ও মেরা নাবি হ্যাঁ।
मेरा नबी है, हाँ हाँ मेरा नबी है।
এই গজলটি আপনারা অনেকে বিভিন্ন প্ল্যাটফর্মে শুনে থাকবেন। পাশাপাশি এই গজলটিও খুব বিখ্যাত একটি গজল, যে গজলটি বাংলাদেশ, পাকিস্তান সহ আরও অনেক জায়গায় শোনা হয়েছে। এই গজলটি আমাদের প্রিয় নবীজিকে নিয়ে বানানো হয়েছে, যেটা খুবই ভালো। তো এই গজলটি তিন বছর আগে ইউটিউবে আপলোড করা হয় এবং বর্তমানের ভিউ রয়েছে প্রায় সাতাশি মিলিয়ন, যেটা খুবই ভালো।
नबी मेरा नबी।
বন্ধুরা, এরপর রয়েছে ইন্ডিয়ার জনপ্রিয় মুসলিম শিল্পী আয়েশা আব্দুল বাসিতের গাওয়া মোহাম্মদ নাবিনা গজলটি।
মুহাম্মদ নবীনা বিনুরুহা।
যদিও এটি রমজানের গজল না, কিন্তু এই গজলটি অনেকে রমজান মাসে শুনে থাকে। আর আপনারা আগে থেকে জানেন যে এই গজলটি অনেক আগে থেকেই জনপ্রিয়।
لو ماشي يشفع له في مماته।
তো আয়েশা আব্দুল বাসিতের এই গজলটি চার বছর আগে ইউটিউবে আপলোড করা হয় এবং বর্তমানে এর ভিউ রয়েছে একশো তেরো মিলিয়ন। এবং এই গজলটি শুধু ইন্ডিয়াতেই নয়, বরং বাংলাদেশ, পাকিস্তান সহ আরও অনেক দেশেই শোনা হয়।
من صلى صلاته وتهلى
এরপর রয়েছে পাকিস্তানের জনপ্রিয় শিল্পী মোস্তফা কাদরির গাওয়া জনপ্রিয় একটি গজল হারা গুম্মাদ জো দেখোগে।
गुंबद जो देखोगे ज़माना।
এই গজলটিও খুব জনপ্রিয় একটি গজল, আর এই গজলটিও রমজান ছাড়াও অনেক বেশি বেশি শোনা হয়।
गुंबद जो देखोगे ज़माना।
যাই হোক, এই গজলটি চার বছর আগে ইউটিউবে আপলোড করা হয় এবং বর্তমানে এর ভিউ রয়েছে প্রায় বাউন্ন মিলিয়ন। তো এই গজলটি আপনারা কারা কারা শুনেছেন কমেন্টে জানাতে পারেন।
जो देखोगे ज़माना।
এরপর রয়েছে বাংলাদেশের আরেকটি সুন্দর গজল আরশের মেহেরবান বা দেখে মন ভরে না গজলটি।
আরশের মেহমান করেছেন আল্লাহ।
এই গজলটি আপনারা একবার হলেও শুনে থাকবেন। বিশেষ করে বিভিন্ন শর্ট ভিডিও এবং অন্যান্য ইসলামিক ভিডিওতে এই গজলটিকে ব্যবহার করা হয়েছিল।
আরশের মেহমান করেছেন আল্লাহ।
যাই হোক, এই গজলটির লিরিক্স ভার্সনে ভিউ রয়েছে একশো সাতাইশ মিলিয়ন, যেটি কিনা দুই বছর আগে ইউটিউবে আপলোড করা হয়েছিল এবং এর অরিজিনাল গজলটিতে ভিউ রয়েছে তিন বছরে এগারো মিলিয়ন। তো আমার কাছে গজলটি খুব ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে তা চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন।
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ।
এরপর রয়েছে এগারো বছর আগের আলবানিয়ান ভাইরাল গজল আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ এই গজলটি।
السلام عليك يا يا رسول।
এই এই গজলটি অনেক আগের একটি গজল, যেটি একটা প্রোগ্রামে গাওয়া হয়েছিল। এই গজলটি বিশেষ করে রমজানেও শোনা হয়ে থাকে।
السلام عليك حبيبي।
যাই হোক, এই গজলটি এগারো বছর আগে ইউটিউবে আপলোড করা হয় এবং বর্তমানে এই গজলটির ভিউ রয়েছে একশো ছয় মিলিয়ন, যেটা খুবই ভালো। তো আমি এই গজলটি ছোটোবেলা থেকেই শুনে আসছি, আপনারা কবে থেকে শুনে আসছেন কমেন্টে জানাবেন।
السلام عليك يا يا رسول।
বন্ধুরা, এরপর রয়েছে বাংলাদেশ জনপ্রিয় আরেকটি গজল এলো মাহে রমজান।
রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান।
এই গজলটি বাংলাদেশের একটি জনপ্রিয় গজল, যেটি কিনা বিশেষ করে রমজান উপলক্ষে বানানো হয়েছে। এই গজলটিতে পবিত্র মাহে রমজানকে নিয়ে অনেক সুন্দর কথা বলা হয়েছে। তো এই গজলটি আপনারা একবার হলেও শুনবেন।
জান্নাতের নূরে নূরে করো তোমার দিন।
যাই হোক, এই গজলটি পাঁচ বছর আগে ইউটিউবে আপলোড করা হয় এবং বর্তমানে এই গজলের ভিউ রয়েছে প্রায় উনত্রিশ মিলিয়নের কাছাকাছি।
রমজান এলো, এলো মাহে রমজান।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছেই ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এরপর কোন বিষয়ে ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।